ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের লীলা, গল্প বাল ব্রহ্মচারীর ভিক্ষা। একদিন ঠাকুর ভক্তদের কাছে নানা কথায় ব্যাপিত। সাধু কয় প্রকার তাই নিয়ে আলোচনা হচ্ছিল। বিজয়কৃষ্ণ বললেন, গয়াতে এক সাধু দেখেছিলাম, তার নিজেকে নিজের জন্য কোনো চেষ্টা নেই। ঠাকুর বললেন, সাধু তিন শ্রেণী, উত্তম, মধ্যম, অধম। উত্তম হলো যারা নিজের খাওয়ার জন্যে চেষ্টা করে না। মধ্যম ও অধম যেমন দণ্ডি ফণ্ডি। মধ্যম যারা তারা নমনারায়ণ বলে দাঁড়ান, আর অধম তারা যারা কিছু না দিলে রীতিমতো ঝগড়া লাগিয়ে দেয়। সকলে হেসে উঠলেন। ঠাকুর আবার বললেন, উত্তম শ্রেণীর সাধু হলো অজগর বৃত্তি। অজগর নড়ে না চড়ে না, সে বসে বসে খাবার পাবে। একটা গল্প শুনবে? এক ছিল ছোকরা সাধু, সে বাল ব্রহ্মচারী, বনমধ্যস্থ আশ্রমে বড় হয়েছে, সে কখনো লোকালয়ে আসেনি। সেই ছোকরাটি একদিন ভিক্ষে করতে বেরিয়েছে লোকালয়ে। সংসারী লোক তাদের ঘরবাড়ি যা দেখছে তা দেখেই সে অবাক হয়ে যাচ্ছে। ঘুরতে ঘুরতে এক গৃহস্থর বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে, হাতে ভিক্ষাপাত্র। গৃহস্থ বাড়ির এক যুবতী মেয়ে ব্রহ্মচারীকে দেখে পাত্র ভরে ভিক্ষার চাল এনেছে। সে দেখে যুব সন্ন্যাসী যেন ধাতস্থ। মেয়েটি হাঁক দিয়ে বলে, ভিক্ষা এনেছি ধরো। ব্রহ্মচারী ধীরে ধীরে চোখ মেলে মেয়েটিকে দেখতে লাগলো। ভিক্ষা দেওয়ার সময় মেয়েটির বক্ষের স্তন অনাবৃত হয়ে গিয়েছিল। যুবক সন্ন্যাসী সেটি দেখতে পেল এবং বিস্মিত হয়ে গেল। তার মনে হলো, এ তো বড় আশ্চর্য, মেয়েটির বুকে নিশ্চয়ই ফোঁড়া হয়েছে, অথচ তাকে বেশ সুন্দর লাগছে। সে তার মনের প্রশ্ন জিজ্ঞাসা করে ফেলল। এর মধ্যে বাড়ির গিন্নিরা সেখানে এসে গেছে। তারা বুঝতে পারল যে এই যুবক কখনো যুবতী নারী দেখেনি। তাই তারা অসন্তুষ্ট না হয়ে তরুণ সন্ন্যাসীকে বলল, ওটি বাবা কোনো অসুখ নয়, ফোঁড়াও নয়। ওর গর্ভে একদিন যে সন্তান হবে সেই সন্তান ওই স্তন থেকে দুধ খাবে। সন্তান আসার অনেক আগে থেকেই ঈশ্বর তার খাবার সঞ্চিত করে রেখেছেন। এই কথা শুনে ছোকরা সাধুটি অবাক হয়ে গেল। কি আশ্চর্য, কবে সন্তান হবে তার খাবার কিন্তু আগে থেকেই সঞ্চয় করে রেখেছেন ঈশ্বর। যদি তাই হয় তাহলে আমার ভিক্ষা করার দরকার কি? আমার খাওয়ার ব্যবস্থা নিশ্চয়ই ঈশ্বর করে রেখেছেন। ধীরে ধীরে সে চলে গেল আশ্রমে।